তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ শুক্রবার। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও গরমে একদম হাফ সিদ্ধ। তো স্নান করতে যাব, অনেক ভোরবেলা উঠেছে, অনেক কাজ করেছে। আজকে মেন হচ্ছে ভোরবেলা উঠে স্নান পুজোটাই হয়নি, কারণ দাদা বাড়ি রয়েছে, আর দাদা বাড়ি থাকলে, আর যেহেতু কালকে ভাতটা ছিল না, ঠান্ডা ভাত, তাই গরম ভাত রান্না করার ব্যাপার ছিল। এমনকি আজকে মন্দিরেও পুজো দিতে যেতে পারিনি, সেটা যেতে পারিনি নিজের গাফিলতিতে। তো যাই হোক, কি এনেছে প্রথমেই দেখে, ঝাল ঝাল কাঁচা লঙ্কা, পেঁপে, এগুলো সব পরে বাস্কেটে ভরছি। পটল তোমাদের শুধু একটু দেখিয়ে দিচ্ছি, ঝিঙে, পটলটা দেখালাম, ভেন্ডি, আদা, ঠিক আছে। উচ্ছেটা লেবুটা আনিনি, উচ্ছে বোধহয় এক দুটো আছে, ঠিক আছে, অসুবিধা নেই। নিম পাতা আছে, তো একটা ঝিঙে পড়ে গেছে, পরে তুলছি। আচ্ছা, এটা কি শাক আমি তো সেই নাম বলতে পারি না, এটা কি শাক গো? এই যে এই যে দেখো, উফ, আলু। আর শনিবার পুরো মানে উল্টো দেশের উল্টো জিনিস হয়েছে, তো কিছু করার নেই। জীবে প্রেম করে যেই জন, সেই জীবে প্রেম করতে গিয়ে কিন্তু মাছ কিনতে হয়েছে। তো মাছ যখন কিনতেই হয়েছে তাহলে বেশি করেই আনা হয়েছে, আমাদের কালকে হবে। আমার মেনটি সকালবেলা দুধ আনতে গেছে, ওই যে এই যে এই মাছগুলো অনেকটাই আছে, এই যে তোমার মেনটির বেশিটাই হবে। মেনটির এখন দুদিন দুদিনের তিন দিনের খাবার ওর রাখতেই হবে, ও সিদ্ধ খায়। কি হয়েছে, সকালবেলা লিকুইড দুধ আনতে গেছি মেন্টিকে খাওয়াবো বলে, মেন্টির খুব খাবারে বাদ দিচ্ছে, লিকুইড দুধ মিষ্টি ফিষ্টি ছাড়া একটু খায়, দোকানে পাইনি বলে আমি এটা পাঁচ টাকার আমুল স্প্রে ছ টাকার এনেছি। সেটাকে আমি মানে এইটুখানি জলে গাঢ় করে, এই দুধটা ওদের খাওয়ানো ক্ষতিকর, কৃমি হয়। আমি বললাম আপাতত খাক, তারপরে মাছ আনুক কেউ, তারপরে তো কি করবো, দিয়েছি, খেলো না উনি। তাহলে কেমন কষ্ট লাগে, কখন মাছ আসবে, দাদা বাইরে কাজ করছে, মানে নিজের বাড়িতে থেকেই করছে। ওই দেখো ওই দেখো মাছের গন্ধ পেয়েছে, ওর এবার পেটন হবে। তারপরে কি হয়েছে, ওকে মাছ আনার সঙ্গে সঙ্গে ওকে করে খাইয়ে দিয়েছি। ওই দুধটা কি করলো, ও খেলো না। আমি কিন্তু এত ভালো কোলে বসিয়ে চামচ দিয়ে খাওয়ালাম, চামচ দিয়ে খেয়ে এক ঘন্টা ঘুমালো। ঘুম থেকে উঠে তো তোমাদের দাদাভাই আগে বাজারে গেছে, টাকা নিয়ে গেছে, সবজি ফবজি যা এনেছে, টাকা একটু কম পড়েছে, ওই জন্য মাছটা আনতে পারেনি। আবার মাছ নিতে এসছে, সবজিটা রাখতে এসছে, বিশ্বাস করবে না, ব্যাগে মুখ ঢুকিয়ে খুঁজছে মাছ কোথায়, মানে ও জানে এই ব্যাগে করেই বাজার আসে। তারপরে মাছ আনার সঙ্গে সঙ্গে আমার যে কারণে আরো আমার ঘরের চান পুজো হতে আজকে এত লেট, ওই দেখেছো তারপরে এতগুলো ভাত মাছ ফাছ দিয়ে সেদ্ধ করে মেখে দিলাম, খেয়েছে। কিরকম বদমাইশ হয়েছে, এখানে উঠে আসছে, তোমার বদমাইশ আমি দেখাচ্ছি। পেট মোটা করে ওইখানে আবার ফ্রিজে ঢুকে দিল, ঘুমিয়ে গেল। এটা এখন ধোয়াধুয়ি করবো না, কারণ আমার নিজের অনেক খিদে পেয়ে গেছে। ওই যে চা দিয়ে চারটে বিস্কুট আমার এখন খেতেই হবে। চান করে পুজো দিয়ে ঘর দোয়ার মোছা বাসন মাজা সব হয়ে গেছে, শুধু দুই একটা জামা কাপড় আছে, হাতে কাচবো ইজি দিয়ে পরিষ্কার জামা কাপড় আরেকবার কেচে দেবো, দিয়ে ধুয়ে চান করে এসে পুজো করে তারপরে হচ্ছে একটু ভিডিও বানাবো। ভিডিও মানে আমার সমস্ত চ্যালেঞ্জ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, উইকলি চ্যালেঞ্জ আরো অনেক কিছু কমপ্লিট হয়ে গেছে। তো একদম ফেসবুক আইডিতে কাজ করা হচ্ছে না, পেজে কাজ করা হচ্ছে না, না তো ইউটিউবে। তো রোজই ভাবি কি তাড়াতাড়ি করে কাজ করব কাজ করব, কিন্তু হচ্ছে গিয়ে এই সংসারের তাড়নায় মানে প্রত্যেকদিন ভাবি একটু কাজ হয়ে যায়, সংসারের কাজটা করে ভিডিও করব, কিন্তু আমি আলটিমেটলি বুঝতে পারছি এরকম করে জীবনেও কাজ হবে না। যেরকম আগে করতাম সংসারের কাজের ফাঁকে ফাঁকে ভিডিওর কাজ, আমাকে মনে হচ্ছে সেটাই করতে হবে। এই ফাঁকে তোমাদেরও দেখিয়ে দিচ্ছি মাছ, এখানে অনেকগুলো মাছ আছে, কাটিয়ে এনেছে, খুব ভালো হয়েছে। মধ্যখানে কদিন কন্টিনিউ কাটছিলাম, তো খুব ভালো হয়েছে।